নমস্কার বন্ধুরা, এই টেস্টি বোল চ্যানেলে আবারও আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে তেলাপিয়া মাছের এক মজার রেসিপি শেয়ার করব, তেলাপিয়া মাছ দিয়ে গাঠি কচুর রসা। তো চলুন শুরু করি। প্রথমেই কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আগে থেকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা তেলাপিয়া মাছগুলি আমি দিয়ে দেব। মাছগুলি যখন দুপাশ ভালো মতন ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নেব। এরপর আমি মাছ ভাজার তেলেই ফোড়ন দিয়ে দেব। এখানে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করেছি গোটা শুকনো লঙ্কা ও গোটা জিরে। এরপর জিরে ও লঙ্কা যখন ভাজা হয়ে আসবে তখন আমি এর সাথে যোগ করব পেঁয়াজ বাটা, রসুন বাটা ও আদা বাটা। এরপর আমি ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে মশলাগুলিকে ভাজা ভাজা করে নেব। এরপর হালকা ভাজা হয়ে আসলে এর সাথে আমি চিনি যোগ করব। আপনারা চাইলে করতেও পারেন, নাও পারেন। এরপর আমি মশলাটিকে আবারও ভালো মতন নাড়াচাড়া করে নেব। এরপর আমি এতে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো মতন আমি আবারও নাড়াচাড়া করে নেব। এই সময় আপনারা একটু খেয়াল রাখবেন যাতে মশলা কড়াইতে না লেগে যায়। ভালো মতন ভাজা হয়ে আসলে আমি এবার এর সাথে পরিমাণ মতন লবণ যোগ করব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণ এখানে ব্যবহার করবেন। এরপর আমি মশলাটি একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এইভাবে মশলাটি যখন হালকা কষে আসবে তখন আমি এখানে কাশ্মীরি রেড চিলি যোগ করে দেব, যাতে মশলাটিতে ভালো মতন কালার আসে। এরপর আমি এর সাথে হলুদ যোগ করব। এরপর আমি মশলাটি ভালো মতন নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল উপরে উঠে আসে। মশলাটি ভালো মতন কষে গেলে আমি এর সাথে আগের থেকে কেটে রাখা গাঠি কচু যোগ করে দেব। গাঠি কচুগুলোকে ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো মতন মশলার সাথে মিশে গেলে এরপর আমি এতে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। আপনারা এখানে গরম জল ব্যবহার করবেন, এতে তরকারির স্বাদ বেড়ে যায়। জল যোগ করার পর এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব, যতক্ষণ না পর্যন্ত তরকারিটি ভালো মতন ফুটে যায়। যখন ভালো মতন তরকারিটি ফুটে যাবে তখন আমি ঢাকনা খুলে নেব। এরপর আমি এতে আগের থেকে ভেজে রাখা তেলাপিয়া মাছগুলি দিয়ে দেব।
এবার আমি আবারও একটু ঢেকে দেব যাতে মাছগুলি ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এরপর আমি এতে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এতে ধনে পাতা যোগ করে দেব। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এইভাবেই আমার তৈরি হয়ে যাবে গাঠি কচু রসা। আপনারা একবার বাড়িতে বানান ও আমাকে কমেন্টসে